আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা জানেন যে বিগত কয়েকদিন হলো একটি প্রশ্ন ভাসছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক গণ ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ ভাইয়া তিনি বলেছেন যে পনেরো রমজান পর্যন্ত চলবে, এরপরেও যদি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস খোলা থাকে তারপরেও চলবে, অর্থাৎ পনেরো দিনের পরে যে কয়েকদিন খোলা থাকবে সেই কয়েকদিন ইফতার মাহফিল দেওয়া চলমান থাকবে। তো ইফতার মাহফিল কেন্দ্রিক দেখা যাচ্ছে অনেক ছাত্র, সাধারণ ছাত্ররা যারা যারা আছেন অনেক, প্রায় প্রতিদিন পাঁচশো এক হাজার প্লাস প্যাকেট ছাত্রদের দেওয়া হচ্ছে। তো এখানে এক ভাই প্রশ্ন করেছে, আপনারা সবাই জানেন যে যদি প্রতিদিন তিন লাখ টাকা করেও যায় তো এক মাসে প্রায় নব্বই লাখ টাকা। তো একটা প্রতিষ্ঠানের ভিতরে সবাই সাধারণ ছাত্র, এত টাকা কোত্থেকে আসে, কোথা থেকে আসে? আপনারা জানেন যে এর উত্তরে এস এম ফরহাদ ভাই বলেছেন যে ইসলামী ছাত্র শিবিরের বর্তমান যারা সদস্য আছে এনারা হচ্ছে ম্যান পাওয়ারের কাজ করে, আর যারা সাবেক হয়ে গিয়েছেন তারা আর্থিক বিষয়ে সহযোগিতা করে। তো আর একটা কথা হচ্ছে, ইসলামী ছাত্র শিবিরের এই টাকার বিষয়টা জানার জন্য আমরা আজকে একটু ইসলামী ছাত্র শিবিরের সংবিধানের ভিতরে যাব এবং তাদের যে পাঁচ দফা কর্মসূচি আছে এই বিষয়টা একটু জানবো। আর ইসলামী ছাত্র শিবিরের ভাইরা কেন একেবারে এত শেষ পর্যন্ত এসেও টাকা পয়সা দান করে, কিন্তু অন্যান্য ছাত্র সংগঠনে তো আমরা দেখি যে তারা আরও নেওয়ারই চেষ্টা করে দেওয়ার চাইতে। তো এজন্য আমি যদি যাই সংবিধানের প্রথমে এক নম্বর যে ধারা সেটা হচ্ছে এই সংগঠনের নাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এরপর হচ্ছে দুই নম্বর ধারা হচ্ছে লক্ষ্য উদ্দেশ্য। এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তোষ অর্জন করা। এরপর হচ্ছে পাঁচটা দফা আছে এই সংগঠনের, পাঁচটা কর্মসূচি। একটা হচ্ছে দাওয়াত, সংগঠন, প্রশিক্ষণ, ইসলামী শিক্ষা আন্দোলন ও ছাত্র সমস্যা সমাধান, ইসলামী সমাজ বিনির্মাণ। এর ভিতর থেকে আমি কয়েকটা বলবো। সেটা হচ্ছে যে দাওয়াত, তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছিয়ে তাদের মাঝে ইসলামী জ্ঞান অর্জন এবং বাস্তব জীবনে ইসলামের পূর্ণ অনুশীলনের দায়িত্ব অনুভূতি জাগ্রত করা।
তো আমরা জানি যে বর্তমান যুব সমাজের কী অবস্থা, কারণ এখন অনেক এমন হয়েছে যে মাদ্রাসার ছাত্রও কোরআন তেলাওয়াত করতে পারে না, কিন্তু ইসলামী ছাত্র শিবির একেবারে পল্লী গ্রাম থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, হায়ার লেভেল পর্যন্ত যত সাধারণ শিক্ষার্থী আছে তাদের মাঝে ইসলামের জ্ঞান পৌঁছে দেওয়ার চেষ্টা করছে এবং ইসলামী জ্ঞানগুলো অর্জন এবং বাস্তব জীবনে পূর্ণ অনুশীলনের দায়িত্ব অনুভূতি জাগ্রত করার চেষ্টা করছে তারা। এরপরে আর একটা বলবো, সেটা হচ্ছে ইসলামী শিক্ষা আন্দোলন ও ছাত্র সমস্যা সমাধান। আদর্শ নাগরিক তৈরির উদ্দেশ্যে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন সাধনের দাবিতে সংগ্রাম এবং ছাত্র সমাজের প্রকৃত সমস্যা সমাধানের সংগ্রামে নেতৃত্ব প্রদান। তো প্রথম যেটা লাইন, আদর্শ নাগরিক তৈরির উদ্দেশ্যে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে। আসলে যে কোনো ধর্ম আপনি বলেন, কোনো ধর্মই খারাপ শিক্ষা দেয় না। ইসলামী ছাত্র শিবির ইসলামিক যে মূল্যবোধ আছে, এই মূল্যবোধে যদি একটা ছাত্র ছোট থেকে গড়ে ওঠে, স্টুডেন্ট লাইফ থেকে গড়ে ওঠে, তাহলে সে পরবর্তী জীবনে বিপথে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এবং শিক্ষা ব্যবস্থার পরিবর্তন সাধনের দাবিতে সংগ্রাম। আসলে আমরা দেখেছি বিগত শাসনামলে শিক্ষা ব্যবস্থার কী হাল হয়েছিল, এখনও পরিপূর্ণ সংশোধিত হয়নি, এটা নিয়ে কাজ চলছে। আলেম ওলামাগণ অনেক মতামত দিয়েছেন এবং আশা করা যায় অতি দ্রুত বাংলাদেশে একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা আসবে। এরপরে হচ্ছে ছাত্র সমাজের প্রকৃত সমস্যা সমাধানের সংগ্রামে নেতৃত্ব প্রদান। ইসলামী ছাত্র শিবির আপনারা জানেন শুধুমাত্র তাদের সাংগঠনিক যে ইগুলো আছে সে কাজ না, তারা সাধারণ ছাত্রদের যে কোনো দাবি নিয়ে তারা ময়দানে থাকে এবং আশা করা যায় তারা ভবিষ্যতেও থাকবে, যেহেতু এটা ছাত্রদের সংগঠন, ছাত্রদের যে কোনো সমস্যা তারা বলিষ্ঠ ভূমিকা রাখে, আপনারা জানেন। আর এরপরে আসি হচ্ছে আর একটা দফায়, সেটা হচ্ছে যে ইসলামী ছাত্র শিবিরের সংবিধানের অর্থ ব্যবস্থা, অর্থাৎ বাইতুল মালের ছত্রিশ নম্বর ধারায় ইসলামী ছাত্র শিবির প্রকাশ করেছে যে সংগঠনের প্রত্যেক স্তরে, অর্থাৎ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক স্তরে বাইতুল মাল থাকবে। কর্মী ও শুভাকাঙ্ক্ষীদের দান, সংগঠন, প্রকাশনের মুনাফা এবং শরীয়ত অনুমোদিত অন্যান্য খাতসমূহ থেকে প্রাপ্ত অর্থই হবে বাইতুল মালের আয়ের উৎস। এখানে আপনারা জানেন যে ইসলামী ছাত্র শিবিরের একেবারে কর্মী থেকে সমর্থক, ভালো মানের সমর্থক থেকে সদস্য পর্যন্ত সবাই দান করে। এটা আপনাকে জানতে হবে। কারণ আপনি যদি একটা চিন্তা করেন যে আপনার একটা সন্তান যদি বাচ্চা হয়, সেই বাচ্চাটাকে যদি আপনি অন্য জায়গায় রেখে আসেন, একটা অন্য ধর্মাবলম্বী বাচ্চা যদি মুসলিম মুসলিমদের পরিবারের মধ্যে বেড়ে ওঠে, দেখবেন যে ধীরে ধীরে এই মুসলিমদের মতো ওর আচার ব্যবহার সব কিছু হয়ে যাবে। অনুরূপভাবে একজন বাচ্চাকে যদি আপনি বিদেশে পাঠান, দেখবেন যে ছোট থেকে যদি ওখান থেকে বুদ্ধি হওয়ার পর থেকে যদি ওখানে থাকে এবং পাঁচ ছয় বছর পর যদি আবার দেশে আসে, দেখবেন যে দেশের ভাষা অত বুঝবে না, সে বাচ্চাটি ইংলিশই বলবে। অনুরূপভাবে ইসলামী ছাত্র শিবির ছোট থেকেই ছাত্রদের দান করার মানসিকতা তৈরি করে, যার কারণে এটা পরবর্তীতেও বহাল থাকে। ইসলামী ছাত্র শিবির যখন আপনি ছাত্র বয়স তখন থেকেই আপনার এখন এমন হয়েছে যে আগে টাকার অভাব ছিল, কিন্তু এখন একজন ছাত্র প্রতিদিন না খেলেও দশ টাকা করে তারা এক্সট্রা খাওয়া দাওয়া করে। তো তখন এই যে দশ টাকা করে খায়, যদি একজন ছাত্র দশ টাকা করে খায় প্রতিদিন, তো মাসে তিনশো টাকা। এখন তিনশো টাকা থেকে পঞ্চাশ টাকা ইসলামের খাতে, সেটা ইসলামী ছাত্র শিবির হোক যে কোনো ইসলামিক খাতে হোক, যদি ব্যয় করে সেটা তার অকল্যাণ হবে না, বরং কল্যাণ হবে এবং সেটা আরও ভালো হবে। তো ইসলামী ছাত্র শিবিরে যারা আসে, আর যখন কেউ সমর্থক হয়, কর্মী হয়, সাথী হয়, সদস্য হয়, তখন তো এই ধারাগুলো অবশ্যই পড়ে, আর এগুলো মেনে জেনে তারপরেই সে সংগঠনে আসে। আর তখন থেকেই সে দান করা শুরু, দান করার যে ইটা সেটা শুরু হয় এটা, এবং শেষ পর্যন্ত এটা থাকে। যার কারণে এস এম ফরহাদ ভাই বলেছিলেন যে বর্তমান থেকে শুরু করে সাবেক যারা আছে সবাই সহযোগিতা করে। আসলে ছোটবেলা থেকে এখানে দান করার একটা ই তৈরি করা হয়। আর এখানে ছাত্র সমস্যা সমাধান, এক্ষেত্রে ইসলামী ছাত্র শিবির অনেক বড় ভূমিকা পালন করে। এখন একটা ছাত্রের অনেক ধরনের সমস্যা থাকে, সেটা হচ্ছে টিউশনি, এরপরে হচ্ছে বই কেনা, নোট কেনা, আরও অনেক সমস্যা। এই সকল ক্ষেত্রে ইসলামী ছাত্র শিবির সহযোগিতা করে। এবং এটা এজন্য বললাম যেখানে লেখা আছে যে শরীয়তের অনুমোদিত অন্যান্য খাতসমূহ থেকে প্রাপ্ত অর্থই হবে বাইতুল মালের আয়ের উৎস। তো যখন এই যে রমজান মাস চলছে এখন, জাকাত, তো জাকাত যখন আপনি ইসলামী ছাত্র শিবিরকে দিলেন, ওইটা গরিব ছাত্রদের মাঝে, অসহায় ছাত্রদের মাঝে ওই টাকা থেকে বই পুস্তক, এরপরে যাবতীয় যা যা দরকার সেই সহযোগিতাগুলো করা হয়।
আর যাকাত যেহেতু শরীয়ত সম্মত বিধান, এটা আদায় করা ফরজ, আমরা সবাই জানি। আর একটা বিষয় হচ্ছে যে এই যে ইসলামী অন্যান্য ছাত্র সংগঠনে দেখবেন যে মারামারি হানাহানি, এরপরে নিজেরা নিজেরাই মারামারি করে, কিন্তু এখানে হয় না কেন? এখানে আর একটা ইসলামী ছাত্র শিবিরের আর একটা কথা বলি, আমার এই কথাগুলো মনে শুনে আপনাদের মনে হতে পারে যে অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। মনে হলে আমার কিছু করার নেই, কারণ আপনি যদি একজনের দোষ ধরেন, একজনকে ভালো ই বলেন, ওনার সম্পর্কে আগে জানতে হবে। তো আপনাদেরকে অনুরোধ থাকবে ইসলামী ছাত্র সম্পর্কে জানার, কারণ জানুন, করেন বা না করেন এটা আলাদা হিসাব, কিন্তু জানতে তার কোনো সমস্যা নাই। তো একজন ছাত্রের সমস্যা, তো সেই ক্ষেত্রে জাকাতের টাকা নিয়ে ইসলামী ছাত্র শিবির সহযোগিতা করে। এরপরে হচ্ছে যেটা বলতেছিলাম, একজন কর্মী যদি ছোট থেকে দান করে, এবং আর একটা বিষয় খেয়াল করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় যে ইফতারগুলো দেওয়া হচ্ছে, আপনারা জানেন যে ইসলামী ছাত্র শিবির ছয়ই ফেব্রুয়ারি উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ থেকে। এখন ওখান থেকে আজকে আটচল্লিশ বছর ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশ বছরে যদি একজন দুজন করে হয় তাহলে অসংখ্য হয়। ধরেন যে পাঁচশো জন সদস্য আছে, পাঁচশো জন সদস্য যদি দেড়শো টাকা করে দেয় কত টাকা হয় এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরকম করে টাকা দিলে আসলে অনেক টাকাই হয়। যার কারণে আর একটা বিষয় যেটা বলতেছিলাম যে কেন মারামারি হয় না ইসলামী ছাত্র শিবির, এজন্য হয় না কারণ এখানে ভ্রাতৃত্ব এবং ভালোবাসা অনেক বেশি, আর নিজের টাকা নিজে কেউ ই করে না, কারণ নিজের সম্পদের প্রতি সবার নিজের ভালোবাসা থাকে। দেখবেন যে এখানে পঞ্চাশ টাকা করে দিচ্ছে, আমিও পঞ্চাশ টাকা করে দিচ্ছি, আপনিও দিচ্ছেন, আমি টাকা দিচ্ছি, আপনি টাকা দিচ্ছেন, সেখান থেকে আপনি কেমনে মানে দুর্নীতি করবেন, এর কোনো অপশনই নাই। যার কারণে দুর্নীতির কোনো ই আপনারা নিউজ পান না। আর ইসলামী ছাত্র শিবিরের বর্তমান শক্তিটাই হচ্ছে ম্যান পাওয়ার, যেটা ফরহাদ ভাই বলেছে, এবং এরা যখন সাবেক হবে, এখন যারা সাবেক আছে তাদের মতো এরাও বর্তমানদেরকে পরবর্তীতে সহযোগিতা করবে। এটাই হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের সিস্টেম, যার কারণে এর ভিতরে কোনো মারামারি নেই, হানাহানি নেই, এবং টাকারও কোনো সমস্যা নেই, এবং যে টাকাগুলো আসে সম্পূর্ণ টাকাটাই হচ্ছে বৈধ পথে আসে, এবং যার কারণে কোনো সমস্যা হয় না। এই সমস্ত বিষয়গুলি হচ্ছে টাকা আয়ের উৎস। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা অনেক লম্বা করলাম, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষের ভুল হতেই পারে। সর্বশেষ যেটা বলবো, ইসলামী ছাত্র শিবিরকে জানুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।